মেয়েদের কোন জিনিস রান্না করে খাওয়া যায়, এটাই হচ্ছে আমার কমেন্টে আপনারা জানাবেন। সুপ্রিয় দর্শক, আমি আসলে আমার পেজটাতে হচ্ছে যে পেজটা যে নামকরণ করা হয়েছে এটা আসলে কুইজ নিয়েই করা হয়েছে। তো আজকেও প্রতিদিনের মতোই বরাবর হচ্ছে অনেকদিন হচ্ছে কুইজ দেওয়া হয় না, তো আজকে হচ্ছে আমার এক ভাইকে পেয়ে গেছি, ভাই না বোন আসলে বোঝা মুশকিল, তারপরেও হচ্ছে তার সাথে পরিচিত হব, পরিচিত হয়ে তার সাথে হচ্ছে কুইজ খেলবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
আপনার নামটা কি?
রুহি।
খেলার জন্য প্রস্তুত?
জি।
আচ্ছা, মেয়েদের কোন জিনিস রান্না করে খাওয়া যায় একটু ভাবেন। আর আমার দর্শক যারা আছে তারাও হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে এই প্রশ্নের উত্তর কি হবে, এবং আপনি যেহেতু মেয়ে না ছেলে এটাও একটু আমার দর্শক।
অবশ্যই মেয়ে।
আচ্ছা, এবার বলেন।
আমি জানি না এটা কি।
হ্যাঁ, আপনি একটু ভাবেন,
মেয়েদের কোন জিনিস রান্না করে খাওয়া যায়?
হ্যাঁ, মেয়েদের কোন জিনিস রান্না করে খাওয়া যায়?
চাইলে তো শরীরের মাংস রান্না করে খাওয়া যায়।
না না, মানুষের মাংস কি খাওয়া যায়? ছি ছি, এটা তো এটা
খাইলে সবই খাওয়া যায়, নোনতা নোনতা লাগবে বাট খাওয়া যাবে।
না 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 না, এটা হচ্ছে আমাদের ইসলাম বিরোধী হয়ে যায়। এটা না, এটা আপনি পজিটিভলি ভাবেন, আপনি পজিটিভলি ভাবে তারপরে উত্তরটা দেন।
যারা আমি
নেন,
কি খাওয়া যায়?
মেয়েদের কোন জিনিস রান্না করে খাওয়া যায়? আমি কি নেক্সট কোশ্চেনে চলে যাব? বলেন,
হ্যাঁ, নেক্সটটা জানি, এটা আমি জানি না।
এটা আপনি জানেন না?
না,
আচ্ছা, আপনার কাছে কি মনে হয়, আমি এটা জানতে চাই।
আপনি ক্লিয়ার করে দেন। আমি ভেবেও পাচ্ছি না, আমি এসব কুইজ মুইজ কখনো খেলি না, আমি জানিও না এটার সম্পর্কে।
আপনি হচ্ছে পজিটিভলি ভেবে একটু বলেন যে আপনার কাছে এটা মনে হচ্ছে, সেটা বলেন।
আমার কিছুই মনে হচ্ছে না।
কিছুই মনে হচ্ছে না?
মেয়েদের কি রান্না করে খাওয়া যাবে শরীরে?
আপনার কি মনে হচ্ছে সেটা বলেন।
আমার তো কিছুই মনে হচ্ছে না।
একটা কিন্তু আমি একটু ক্লু দিই, একদম সহজ, আপনি যদি একটু নর্মালি চিন্তা করেন তাহলে একদম সহজ এটা।
হুম। ক্লু দেন কয়েকটা, যে এরকমের মধ্যে এটার মধ্যে হতে পারে সামথিং, একটু বুঝায় দেন।
দেখেন, এটা যদি আমি ক্লু দেই, ঠিক আছে, তাহলে আমি একটা ক্লু দিলেই হচ্ছে আপনি বুঝে ফেলবেন। আপনি একদম নর্মালি চিন্তা করবেন, মানে একদম হাইলি চিন্তা করার কোনো দরকার নেই। বলেন।
ও, কি যে হবে।
এখন আমি আপনাকে একটি কথা বলি, ধরেন আপনার বাড়িতে একটি রান্নাঘর আছে, হ্যাঁ, হয়তো ওইখানে রান্না হচ্ছে, রান্না হয়, আপনি খান, আপনি হচ্ছে খেয়ে আপনার যা করণীয় দরকার সেটা আপনি করেন।
হ্যাঁ,
তাহলে যে আরও বলতে হবে, আমি কিন্তু ক্লু অলরেডি দিয়ে ফেলছি, আমি এইখানটাতে ক্লু কিন্তু দিয়ে ফেলছি।
মেয়েদের কি জিনিস রান্না করা যায়? কোন জিনিসটা? আমি তো বুঝতেছি না।
হচ্ছে এই যে পুরস্কার দেখতে পাচ্ছেন, হচ্ছে যেটাই থাকুক, আচ্ছা আপনি বললে আপনাকে এটা আমি দিয়ে দেবো।
আর আমি না পারলে পুরস্কার দিয়ে কি করব?
মেয়েদের কোন জিনিস রান্না করে খাওয়া যায়, এটাই হচ্ছে আমার কমেন্টে আপনারা জানাবেন। আচ্ছা, কোন দেশে মাটি নেই বলেন?
সন্দেশে।
সন্দেশে। আপনি এটা কিভাবে বললেন যে সন্দেশে মাটি নেই? এটা বোঝায় বলবেন।
এটা তো দেখা গেছে যে দেশের মধ্যে মাটি থাকে ঠিক আছে, কিন্তু সন্দেশ যেটা তৈরি সেটা তো মাটিতে তৈরি হয় না, তো এটা সন্দেশ।
আচ্ছা সুপ্রিয় দর্শক দেখেন, আমি যেহেতু শেষ দেবো, তো উনি কুইজটা জিততে পারছেন যে কোন দেশে মাটি নেই, আসলে সন্দেশে মাটি নেই। এই নেন এক প্যাকেট সন্দেশ আমি ওনাকে দিলাম। তো অবশ্যই আপনি ভালো থাকেন।
Thank you. জি, আপনিও ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই ভালো কাজের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।